হাই এভরিওয়ান, Dress point এর পক্ষ থেকে চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম আজকে। কোনো আপুদের যদি ড্রেসের যদি প্রয়োজন নাও থাকে, তারপর এই ড্রেসটা দেখা মাত্র আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার মতন একটা কালেকশন। ফার্স্টে যে আপনার কালারটা, এগুলো কিন্তু আপনার বাসায় কেসগুলো ব্যবহার করার জন্য বেস্ট হতে পারে এই থ্রি পিসগুলো। ফার্স্টে যে আপনার কালারটা দেখাচ্ছি, কালারটা থাকবে দুই কালারের কন্ট্রাস্ট। আপনার এটা কিন্তু অনেক কাপড় বলে নাম চন্ডী প্রিন্টেড বা বাটিক প্রিন্টেড বলে থাকি। এটা কিন্তু বেসিক্যালি আপনার চন্ডী বাটিকের খুবই সুন্দর একটা ডিজাইন। কালার কিন্তু দুইটা, ভিতরে মেরুন এবং সাইডে অ্যাশ কালার কম্বিনেশন, খুব দারুণ, একদম নতুন আসছে। আপনি এক্সট্রা কিন্তু গলা করা পেয়ে যাচ্ছেন এবং নিচে যে প্যানেলটা আছে প্যানেল এক্সট্রা কিন্তু খুবই চমৎকার একটা চন্ডী প্রিন্টের প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা গেল জামার সামনের অংশ এবং এটা থাকবে জামার ব্যাক অংশ, খুবই সুন্দর। আর এটা কিন্তু এক্সট্রা করে আপনি হাতের অংশ ম্যাচিং কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা জামা দেখতে একদম সুন্দর লাগে যখন জামাটা একটু ম্যাচিং থাকে, একটু কালার কম্বিনেশন দেখতে ভালো লাগে, তখন দেখা দেখার আগ্রহটা এবং নেওয়ার আগ্রহটা সম্পূর্ণ বেড়ে যায়। এটা থাকবে তার পায়জামার কাপড়টা ম্যাচিং কাপড়ের পায়জামা, এবং এটা থাকবে তার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখা মাত্রই ভিডিওতে একটা এখানে লাইক দিয়ে রাখবেন এবং একটু শেয়ার করে রাখবেন, যেন এত সুন্দর ড্রেসটা যেন আপনাদের মাঝ থেকে যেন হারিয়ে না যায়। ড্রেসটার একটাই যদি আপনি ফ্রন্টটা ধরে দেখাই, অনেক বেশি সুন্দর। আর সুন্দর হওয়ার কারণেই কিন্তু ফটফট কিন্তু অর্ডার দিই না। এত সুন্দর ড্রেস কিন্তু সব সময় স্টকে থাকে না, স্টক সব সময় আউট হয়ে যায়। ফার্স্টে যে কালারটা গেল, এটা দ্বিতীয় যে একটা কালার থাকছে, এটা কিন্তু আপনার গোলাপির সাথে অ্যাশ। প্রথমটা ছিল অ্যাশের সাথে খয়েরি কালার, এটা কিন্তু আপনার গোলাপির সাথে অ্যাশ কালার। খুবই চমৎকার এই কালারটা থাকবে। কাপড়টা কি থাকবে? কাপড়টা সম্পূর্ণ সুতি কাপড়ের উপর থাকবে। রং কস গ্যারান্টি কেনা? অবশ্যই রং কস গ্যারান্টি আছে। জিনিসগুলো খুবই সুন্দর, দেখেছেন গোলাপির সাথে অ্যাশটা কিন্তু অনেক বেশি চমৎকার। সাইডে কিন্তু আপনি বর্ডারে গোলাপি পেয়ে যাচ্ছেন, ভিতরে জমিনটা কিন্তু এসের সাথে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কন্ট্রাস্ট ড্রেসগুলো সব আপুদের মন কেড়ে নেবে। এই টাইপের বেসিক্যালি এই টাইপের ড্রেসগুলো একটু বেশি সুন্দর হওয়ার কারণ হলো এটার রংটা অনেক বেশি উজ্জ্বল হয়, হাতের গবেষণা থাকে অনেক বেশি উজ্জ্বল এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা থাকে পায়জামার কাপড়টা ম্যাচিং কাপড়ের পায়জামা থাকবে এবং এটা থাকবে তার ওড়নাটা অনেক বেশি আকর্ষণ। একটা দেখতে মন দোপাট্টা কিন্তু দোপাট্টা একটু বহন করে জিনিসটা দেখেন কত সুন্দর। আমরা সাধারণত ড্রেসের কেনার সময় সব সুন্দর সমস্ত খেয়াল করে রাখি জেনে দোপাট্টাটা একটু অনেক বেশি সুন্দর হয়, অনেক দেখতে অনেক একটু ভালো হয়। লাস্টে যে কালারটা থাকছে এটা কিন্তু আপনার নেভি ব্লুর সাথে পেস্ট কালারের কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কালার। এই টাইপের কালারগুলো দেখা মাত্র পারচেস করবেন, কারণ এই টাইপের কালারগুলো কিন্তু সবসময় থাকে না। ঠিক আছে, এই যে কালারটা কত চমৎকার একটা কালার, নেভি ব্লুর সাথে পেস্ট কালার কিন্তু অনেক জোস একটা কালার। এই কালার সামনের অংশ এবং এটা আমার ব্যাক অংশ। ব্যাক অংশটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সট্রা থাকবে এটার হাতের অংশ, হাতের অংশ ম্যাচিং কালার থাকছে এবং এটা থাকবে পায়জামা কালার, যেমন নেভি ব্লু কালার ম্যাচিং পায়জামা। এবং শেষে যে ওড়নাটা থাকছে ওড়নাটা অনেক বেশি আনকমন। ওড়নাটা দেখেছেন কত সুন্দর একটা ওড়নাটা, এত সুন্দর, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা যারা দেখে নিতে যাচ্ছেন যে আমাদের শপে এসে দেখে নিতে, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর চাঁপাইনবাবগঞ্জ, দোকান নম্বর চল্লিশ। আর যারা যারা আসতে পারবেন না তাদের জন্য অর্ডার প্রসেস কিন্তু খুবই সোজা। অর্ডারের প্রসেস আপনার নাম, ঠিকানা, ড্রেসের ছবি, অ্যাড্রেস চেক, একদম সিম্পল একটা। আজ থেকে এখানে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।